বন্ধুরা, আমি বেগুন কোপ্তা রান্না করব। ছোট ছোট বেগুন, গাছের বেগুন 2-3 রকমের আছে, গাছ থেকে তুলে নিয়েছিলাম। এতে সর্ষে, ধনে জিরে, কালো জিরে এগুলো মশলা করতে গুঁড়ো করে ভেজে সেটা পরে দেখাবো। এখন আমি এই বেগুনটা চার ফেলা করে কেটে দেখাচ্ছি। গোটাটা জোড়া রাখতে হবে, ঠিক এইভাবে চার ফেলা করে এটা পরে মশলাটা এর ভিতর ঢুকিয়ে দিয়ে সুতো দিয়ে বাঁধতে হবে। বন্ধুরা, আমি এখন মশলাগুলো গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা, সর্ষে, কালো জিরে, ধনে, মেথি এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তার সঙ্গে হিং দিয়ে আর তেঁতুল, এই যে কালো হয়ে গেছে পুরোনো তেঁতুল, তেঁতুলটা ভিজে রাখবো, তারপরে মেখে তৈরি করব মশলা। মশলাগুলো এখন ভেজে নিচ্ছি। আগে লঙ্কাটা একটু দিয়ে দিচ্ছি। ধনে, কালো জিরে, সর্ষে, মেথি একসঙ্গে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো আগে একটু ভেজে নিয়েছিলাম, আবার দিয়ে দিচ্ছি। আমি এগুলো এখন গুঁড়ো করে নিচ্ছি। তেঁতুলটা গুলে নিয়েছি, এখন ছাঁকাটা ফেলে দিয়ে এর ভিতরে মশলা সব দিয়ে দেব। তেঁতুল গুলে নিয়েছি, এর ভিতরে এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো বেটেছি, লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়েছি, কিছুটা রেখেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু হিঙের গুঁড়ো, এখানে একটু হিং দিয়ে দিচ্ছি সামান্য। বন্ধুরা, আমার মশলা তৈরি করা হয়ে গেছে, সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এখন এটা বেগুনের ভিতর পুড়ে দেবো একটু একটু করে।
সুতো দিয়ে বেঁধে নেব। সবগুলো এইভাবে পেঁচিয়ে নেব, তারপরে তেলে ভেজে নেব। বন্ধুরা, আমার বেগুনগুলো বাঁধা হয়ে গেছে সুতো দিয়ে, সবগুলো একইভাবে বেঁধে রেখেছি। এখন ভেজে রান্না করে নেব। বেগুনগুলো এখন ভেজে নেব। উল্টো পাল্টা করে এপিট ওপিট করে খুব ভালো সুন্দর করে ভেজে নিতে হবে। বেগুন ভাজা তেলেই এখন কোনো কিছু ফোড়ন দেবো না, এমনি জল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ওই তেলেই জল দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ি একটু মশলা দিয়েছি, আর একটু এতে দিয়ে দিচ্ছি। জাল উঠে গেছে, এখন বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। বেগুন কোপ্তা প্রায় হয়ে গেছে, জলটা আর একটু গাঢ় হলে, গা মাখা হলে নামিয়ে নেব এক্ষুনি। বেগুন কোপ্তা খেতে অসাধারণ স্বাদ। যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই স্বাদী। আর এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মধ্যে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।